নমস্কার বন্ধুরা, আমি জয়া, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে প্রচণ্ড গরম, তাই পেয়ারা মাখা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। এগুলি আমাদের গাছের পেয়ারা, পেরে নিয়ে এসেছি, কেটে নিচ্ছি। বন্ধুরা, গরমে পেয়ারা মাখা তো দারুণ লাগে। আমি পেয়ারাগুলিকে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর লবণ কুচলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা আর লবণ কচলে নিচ্ছি, ভালো করে চটকে মেখে নিচ্ছি। আমি তেঁতুলগুলো থেকে বিচিগুলো ফেলে দিয়ে গোল করে রেখে দিয়েছি। এখন একটা গুলি নিয়ে নিয়েছি। তেঁতুলগুলি লবণ আর কাঁচা লঙ্কার সাথে ওখানে ভালো করে চটকিয়ে মেখে নেব। তেঁতুলগুলি মাখা হয়ে গেছে, এখন পেয়ারার সাথে মিশিয়ে নেব। পেয়ারার সাথে ভালো করে চটকে মেখে নেব, তাহলে পেয়ারা মাখা আমার রেডি হয়ে যাবে। টক টক ঝাল ঝাল দারুণ লাগে বন্ধুরা, তোমরা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো। আমরা তো অনেক কাসুন্দি দিয়ে খাই, তোমরা একবার তেঁতুল দিয়ে খেয়ে দেখতে পারো, অনেক দুর্দান্ত লাগে পেয়ারা মাখাটা। আমি মেখে খেয়েছি। আজকে তো প্রচণ্ড গরম, তাই তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, অনেক টেস্টি।